কি গো বেআইন, পাঁচটা বছর তো হয়ে গেল শ্বশুর বাড়ির সংসারে খাইতে পারলেন না, আই আমার আফার সংসারটা জ্বালাইতাছেন। আপনার জামাই নাম্বারটা দেন, ফোন দিয়ে জিগে তো কেমন পুরুষ বেড়া, এরও একটা দরজালের বাপের বাড়ি উড়ে থুয়ে দিছে।
শোনো শালি, সামলে কথা কইও।
দূর দুলা ভাই বলতে লজ্জা করে, বউর উপরে অন্যায় জুলুম করে খুব মজা লাগতাছে, হাতে চুরি পইরা বইসা।
তোমার কি আর কিছু লাগবো? আজকাল তরকারিতে লবণ বেশি, সংসারের প্রতি কোনো মন নাই নাকি? তুই খাওয়ার ঘুমো, তারপরে একটু সুন্দর রান্না করতে পারো না। কইস না ভাই, এখানে তো আমরা পার করতাছি দিন। একটা কথা শুনে না, যা করবো তো করবোই গায়ে বাজাইয়া। আমি এসব কি কইতাছেন? আমি আবার কি করলাম? আপনারই তো কইছিলাম দেখেন তো লবণ হইছে কিনা, আপনি দি কইলেন আরো লাগবো। ওই এখন আমার দোষ দিতাছো? থাক থাক বাবা, আমার দোষ দিল যদি ভালো হইতে পারে হোক। আমি কি তোমারে কইছিলাম না কি এক গাদা লবণ দিতে? আমি তো আমের দেখাই দিছিলাম। রানবা তুমি লবণ দেখবে আম্মা, হেই পর আবার ইচ্ছা মতো লবণ দিবা, তাহলে রান্ধনের কি দরকার? না তোমারে ফার্দার কইয়ে দিতেছি, কাম করলে মনোযোগ দিয়ে করবা, নাইলে কাম করার দরকার নাই আর। তুমি কিন্তু আমার দোষ না থাকা সত্ত্বেও তুমি আমারে দোষী করতাছো। না আমি দেখি না, তোমার তো সংসারের প্রতি কোনো মনোযোগই নাই, কোনো কাজ বাজ ঠিকঠাক নাই। পাশের বাড়ির মোখলেসের বল লগে খাতির জমাইছে, কান্দে বারে হাঙ্গা দিন দেখি পাশে বইয়া এ গল্প জোড়ায়। মা একজন যদি এই কথা কয় থেকে আমার দোষ, আমার ঘরে মানুষের বাড়ির বউ এ গল্প জোড়াইবো কে? তুমি তো কিছু কও না দেখি এরম করে। পাশের বাড়ির বউরা এ গল্প করে আমার বাড়িতে, এইটা কোনো কথা হইল? এরমের আড্ডার আসর জমাইলে কেমনে রান্দা বাড়া হইব? কোনো তোমার আমি কই দিলাম আমার বাড়িতে যেন আর কোনো গল্প টল্প না দেই। তোর বউ ওই বাড়িতে যাইবো অনে। সংসারে কাম করতে মন চাইলে করবা, নাইলে বাপের বাড়ি চলে যাই গল্প করতে মন চাইলে। আম্মা আমি কিন্তু হুদাই আমার পোলার লাগে ঝামেলা বাদাই দিতাছেন।
এই কি কইলা তুমি আমার আম্মারে? কোনো ভাবি তোমারে কইয়া দিলাম আমার মার সাথে কাজ করতে হবে না। ভাই তোমার হাতের মুঠোয় চলে গেছে, তাই ভাইবো না সারা দুনিয়া তোমার হাতের মুঠোয়। ভাই তোমারে কিছু না কইতে পারে, আমি কিন্তু সাইরা দিমু না।
তোমরা হুদাই আমার লাগে কি শুরু করলা?
আমার জামাই কইছে বাসা ভাড়া করে দিবে, আম্মারে লইয়ে যাই হেই যায় থাকমু।
তুমি তো এই জায়গায় বিয়ের পর থেকে পাঁচ বছর আছো, রান্না বান্না সব তো আমি করে খাওয়াই, তারপরও সংসারে এরকমের কি রিঙ্কি না বাজাইলে হয় না তোমার?
মা দেখছো নি কথাবার্তা, তোমারে যে এই রকমের অসম্মান করে, তোমারে যে এই রকমের অপমান করে, এইটার প্রতিবাদ করতে গেলেও আমরা খারাপ।
আমি কি করলাম কও দি তোমরা?
তাই তোর বউ কি বুঝাইতেছে, আমি যে পাঁচ বছর আছি, এই যে থাইকা তোদের সবকিছু শেষ করে দিছি। কেন রে আমার জামাইর কি কিছু নাই? আমার জামাইটা বিদাস বইলে তোদের এখানে আসি।
না আমার বাড়িতে থাকলে মুখের উপরে কথা চালাইতে পারবা না, আমার মা বোন যা কইবো তাই শুনে থাকুন লাগবো। অনেক কইছো, দাঁড়া এবার আমি দেখাইতাছি। শ্বশুর বাড়িতে আমার এল্লা পাইছো, এর লেগে যা মন চাই তাই কইতাছো সবাই মিলা। ড্রিম ওইটা আমার শ্বশুর বাড়ি আইতো।
কেরে আফা কি হইল আবার?
আরে আয় তো, আমার উপরে যা জুলুম শুরু করছে তুই না হইলে আর হইব না।
আর আফা পাঁচ মিনিটের মধ্যে চলে আইতাছি।
তুমি কি আমাকে ভয় দেখাইতাছো? না না আপনাকে আমি ভয় দেখাইতে যাবো কি লেগা?
ও আফা সবগুলো একসঙ্গে শুরু করছে। এই এই তুমি এই জায়গায় আইছো কেন? তুই না শ্বশুর বাড়ি হুটহাট করে চলে আইতে লজ্জা করে না? কি গো বেআইন, পাঁচটা বছর তো হয়ে গেল শ্বশুর বাড়ির সংসারে খাইতে পারলেন না, আই আমার আফার সংসারটা জ্বালাইতাছেন। আপনার জামাই নাম্বারটা দেন, ফোন দিয়ে জিগে তো কেমন পুরুষ বেড়া, এরও একটা দরজালের বাপের বাড়ি উড়ে থুয়ে দিছে।
শোনো শালি, সামলে কথা কইও।
দূর দুলা ভাই বলতে লজ্জা করে, বউর উপরে অন্যায় জুলুম করে খুব মজা লাগতাছে, হাতে চুরি পইরা বইসা থাকেন, বিবেক নাই নিজের ভিতরে কোনটা ঠিক কোনটা ভুল।
তুমি সামলে কথা কইয়া দিলাম।
দূর বেটা, আপনি আপনার ফ্যামিলি রে সামলান আগে। শুনেন মা, ওই মা আমার বোন সাইডে দিতে পারে, আমি কিন্তু সাইডে দিতাম না। ওই যে সুন্দর কপাল একটা টিপ দিয়ে ঘুরে বেড়ান না, ওই আর হইব না নে।
বাবা মুখ না অন্য কিছু, এখনো পর্যন্ত বিয়ে শাদী হয় নাই তাই তো এই অবস্থা।
আগে হ চিন্তা করছিলাম আমার যদি আর একটা পোলা থাকতো আমের ঘরে আইতাম, আর বোন দিয়ে তো আর আমার গুলোকে পারবো না, আমার ইয়াউন লাগতো।
হ্যাঁ এর লেগেই তো ফোন দিয়ে আনাইছে।
তা শুরুটা করলেন কি? নিজের জামাইরে তো এক গ্লাস পানি উঠাইলে খাওয়ান না। বিয়েটা মাইয়া পাঁচ বছর ধরে এনে বাপের বাড়ি থুইয়া দিছেন, দুজন মিলা হাঁটেন ঘুরেন আর বাতাস লাগান, তারপরেও মজা লাগে না। দেখছো ভাই, তুই কিছু কইস না কেন? বেশি তেড়ি বিড়ি করলে আমি মাইয়ার জামাইয়ের কাছে ফোন দিয়ে তারপর একদম সুন্দর করে জানাই দিব মনে। ওই যে কত বছর আগে যেন কি একটা কাহিনী আছে না, ওইগুলো যদি জামাই শুনতে পারে আনে তখন বুঝবেন।
হন, আমার জামাই একটা সোনার টুকরা, যা বুঝামো তাই বুঝবো, তোর কথায় কান দিব না।
দেখেন দুলা দেখেন, মেয়ের আম্মার জামাই নাকি সোনার টুকরা, আমাকে ও কপালে পড়ছে একখান। নিজের বোনের জামাই সোনার টুকরা, অন্যের বোনের জামাই যখন অত্যাচার করে তখন হেটারে কি করন উচিত?
তো বড় বড় কথা না কইয়া বুইনে রে সঠিকভাবে কাম কাজ করতে।
ওই মিয়া, আমার বোন সংসার করতে আইছে, কামের বুয়া না। সবাই মিলা মাথার উপরে চাপাই দিবেন তা হইব না। দেখছো আম্মা, আমাগো বাড়িতেই আমাগো পাওয়ার দেখাইতাছে। ও আচ্ছা, এটা আমাগো বাড়ি তাই না? এপ একটা রশি নিয়ে তো এগুলারে বানমু, বাইন্দা আমাগো বাড়িতে নিয়ে পিটামু। বেশি তিরিং বিরিং করলে মাথার একটা চুলো রাখমু না নে। এইসব শয়তান্না শাশুড়ি গুলা আর এই ননদ গুলার লইগা মাইয়া গো সংসার শেষ হয়ে যাইতাছে। এরকম আবুলের কাছে বিয়ে দিলে তো এই অবস্থায় হইব। কোনটা ঠিক কোনটা ভুল এইটাই বুঝে না, পরিবারে বোর সঠিক সম্মানই দিতে পারে না, আবার নাচতে নাচতে এই আবুলগুলো বিয়াও করতে যায়।